আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা এতদিন ভিডিওতে আমার এই মাদার প্লান্টগুলোর ফুল দেখছেন। তো আজকে থেকে আজকে থেকে এগুলো হচ্ছে কাটা শুরু হলো। এগুলো এখন গ্রাফটিং হবে। আমি আমার ভিডিওতে দেখেছিলাম কিছু রুট স্টক আনছে, সেগুলোতে গ্রাফটিং করব। তো এই জন্য গ্রাফটিং এর জন্য আর কি সবগুলো গাছ থেকে ডাল সংগ্রহ শুরু হয়ে গেল। তো এইভাবে জাত ওয়াইজ ডালগুলো কেটে ট্যাগ করে আমরা নিয়ে গিয়ে তারপর আমার নার্সারিতে যে রুট স্টকগুলো রাখা আছে সেগুলোর থেকে আমরা এই গ্রাফটিংগুলো করবো ইনশাল্লাহ। তো শেষবারের মতো ভিডিও করে নিই আর কি। তো অলরেডি আমাদের গ্রাফটিং বাঁধার কাজ শুরু হয়ে গেল। এই যে গোল্ডেন সানশাইন, তারপরে আদরানা, প্রতিটা জাত ওয়াইজ ওয়াইজ কাজ চলতেছে। এভাবেই সবগুলো গ্রাফটিং বাঁধা হচ্ছে। এখন এরপরে আবার এগুলোতে আমরা ক্যাপ পরাই দিব। ক্যাপ পরাই দিলে সব কিছুর থেকে সেফ। আর আমাদের রুট স্টক এবং সায়ন দুটোই মাশাআল্লাহ হেভি স্ট্রং।
বাগানবিলাসগুলো গ্রাফটিং আপনাদেরকে দেখেছিলাম এবং ক্যাপ পরানো দেখেছিলাম। আজকে সবগুলোর ক্যাপ খোলা হয়েছে। এখন হচ্ছে গাছগুলো দেখি কি অবস্থা হয় শেষ পর্যন্ত। কুচি বাবাকে ধরো,
বাবা এদিকে আসো, বাবা এদিকে দেখি তো বাপে,
সবগুলো ভ্যারাইটি আছে এখানে।
এই যে ফুল গাছগুলো দেখে আসো।
হচ্ছে রেড চেরি, এই সব বাগানবিলাস আলহামদুলিল্লাহ সবগুলোই ফুটে বের হয়েছে। এখন বাকিটা দেখা মানে আল্লাহর ইচ্ছা কি হবে। কিছু কিছু মারা গেছে, তবে মারা যাওয়ার পার্সেন্টেজ কম, ninety eight percent success rate. এগুলো হচ্ছে পাকিস্তানি মালবেরি আর হোয়াইট মালবেরি। তো এরপরে কি পরিমাণ আমাদের রেডি হচ্ছে এটা দেখে আমি এই ভিডিওটা শেষ করব। সবাইকে ধন্যবাদ। আজকে হচ্ছে ছাব্বিশ এপ্রিল, আমরা এই বাগান বিলাসগুলা গ্রাফটিং করছিলাম হচ্ছে ছয় এপ্রিল। ছয় এপ্রিল গ্রাফটিং করার পর আজকে ছাব্বিশ এপ্রিল পর্যন্ত গাছগুলোর হচ্ছে এই আপডেট। তো যেগুলা হওয়ার সেগুলা মোটামুটি হয়ে গেছে, সাকসেস মোটামুটি হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। এই হচ্ছে অবস্থা। আমি এর আগের অংশে আপনারা পলিথিন খুলে দেওয়া দেখছেন, এখন হচ্ছে এবারে হচ্ছে ফিনিশিং। আজকে এটা দিয়েই ফিনিশিং করব। তো এরপরে এগুলা হচ্ছে বাইরে রোদে চলে যাবে। এই যে আনারগুলা আলহামদুলিল্লাহ সবই মোটামুটি সাকসেস রেট ভালো। তো পাঁচশো গাছের মধ্যে হয়তো পঞ্চাশটা গাছ নষ্ট হইতে পারে, একশোতে পাঁচটা হইলে না অত হবে না, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট আর কি সাকসেস রেট আমার কাছে মনে হচ্ছে। এখন ফাইনালি আর কি দেখা লাগবে, যখন আমরা ফাইনালি এটা বের করে ফেলবো সব। যে এখনো কিছু কিছু ডাল থেকে হচ্ছে, যেমন এটা এখনো কাঁচা আছে, হয়ে যাবে আশা করি। সবগুলো মোটামুটি স্টেবল হয়ে গেছে। আর দুই চার দিন পরে এগুলাকে আমরা বাইরে বের করে দিব ইনশাল্লাহ। তো এই হচ্ছে আপডেট। ভিডিওটা এখান থেকেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।